ফ্রি ভিসা এসে কিভাবে মাসে লাখ টাকা ইনকাম করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে শরীফ তালুকদার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ফ্রি ভিসা এসে কিভাবে মাসে লাখ টাকা ইনকাম করবেন এই ভিডিওতে সম্পূর্ণ দেখবেন। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে ফ্রি ভিসারা কিভাবে মাসে লাখ টাকা ইনকাম করে। তো আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর বেল আইকন অনটা আপনারা অন করে রাখবেন। তো গাইস আপনাদেরকে বলি, তো আপনি যদি প্রথম সৌদি আরবে আসেন তো কিভাবে আসবেন আপনাদেরকে বলি। তো আপনি যদি আপনার ধরেন খালাত্তো ভাই অথবা চাচাতো ভাই কার মাধ্যমে আসলেন, ধরেন চাচাতো ভাইয়ের মাধ্যমে আসলেন, আসার পর কি করবেন, আপনি তার রুমে থাকবেন, তার রুমে থেকে আকামাটা নেবেন। যখন আপনার আকামা হয়ে যাবে আপনি আকামাটা নেবেন, নিয়ে আপনি কোন জায়গায় আসতে হবে জানেন? দাম্মাম জুবাইল, দাম্মাম জুবাইল। এই জুবাইলে লক্ষ লক্ষ বাঙালি আছে। এইখান থেকে আপনার সাপ্লাই আছে পাঁচশো কয়টা জানি সাপ্লাই আছে এখানে। তো এখান থেকে আপনার যে কোনো একটা সাপ্লাই আপনি দেখে বুঝে তারপর ঢুকবেন। এখানে বাঙালি ঘরে জিজ্ঞেস করবেন সাপ্লাইটা কেমন, যে প্রতি মাসে টাকা দেয় নাকি অথবা টাকা মেরে খায় নাকি, এইভাবে তাদের সাথে কথা বলবেন। যখন আপনি ওই সাপ্লাই ঢুকবেন, যে কোনো একটা সাপ্লাই ঢুকবেন, ঢুকার আগে চেষ্টা করবেন যদি আপনার কাজ জানা থাকে আলহামদুলিল্লাহ ভালো, আর যদি কাজ না জানা থাকে তাহলে বাংলাদেশ থেকে কাজটা শিখে আসবেন। আর যদি কাজ না জানা থেকে আপনি চলে আসলেন সৌদি আরবে দাম্মাম জুবাইলে, তো জুবাইল থেকে যে কোনো একটা সাপ্লাই ঢুকলেন, ঢুকার পরে আপনি কি করবেন, যদি আপনার আকামা থাকে তাহলে আপনি কি করবেন, আপনার বারো থেকে এগারো টাকা ঘন্টা আপনি কাজে ঢুকবেন, যে কোনো একটা কাজে ঢুকলেন, ঢুকার পর আপনি কাজ করলেন হেল্পারে। হেল্পারে কাজ করার পর আপনার দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস হয়ে গেল, আপনি টাকা পাইছেন কয়টা? তিনটা পাইছেন, দুইটা তাদের কাছে রয়েছে। তারপর ওই যে যেখানে আপনি হেল্পারে কাজ করছেন ওইখান থেকে কাজটা শিখবেন, কিভাবে কিভাবে কাজ করে, কিভাবে কি করে, তো এইভাবে শিখে আসলেন। তো দেখেন এই যে আপনি কাজ জানেন না, তারপরও বারো টাকা এগারো টাকা ঘন্টা, মাসে নব্বই এক লাখ দশ হাজার টাকা পড়ে জায়গা। ছাব্বিশ দিন কাল কাম করলেন, আলহামদুলিল্লাহ ভালো টাকা। আপনি কাজ জানেন না, তারপর আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করছেন। আর যদি কাজ জেনে আসতেন তাহলে চোদ্দো টাকা পনেরো টাকা ঘন্টা থাকতো। তাহলে আপনার কি হতো, আপনার প্রতি মাসে এক লাখ সত্তর আশি হাজার টাকা, মাসে এক লাখ সত্তর আশি কোনো ব্যাপার না। যারা কাজ জানে আলহামদুলিল্লাহ তাদের জন্য কোনো ব্যাপার না এগুলো টাকা ইনকাম করা।
তো দেখলেন এই যে আপনি কাম করলেন, ধরেন ওই এক সাপ্লাই কাম করলেন পাঁচ মাস, তিনটা স্যালারি পেলেন, দুইটা স্যালারি রয়েছে। তারপর আপনি আবার জুবাইল গেলেন, জুবাইল আসার পর কি করবেন, ওই সাপ্লাই খোঁজখবর নেবেন কবে স্যালারিটা দিবে। তো ওই দুইটা স্যালারি নিয়ে নেবেন, পরে যে কোনো সময় দিলে অথবা একটিয়া দুইটিয়া কমে দিয়ে দিলে নিয়ে নেবেন। নেওয়ার পর পর কি করবেন জানেন, ওই যে আপনি কাজ শিখছেন না হেল্পারে ঢুইকা, ওই কাজটা মনে রেখে অন্য একটা সাপ্লাই যাবেন, যায়া আপনার সব কিছু কাগজপত্র দিবেন। দেওয়ার পর আপনাদের কাজ জানা নেই, কাজ জানার পর ওই ওইখানে জমা দেওয়া পরে আপনি দেখবেন চোদ্দো টাকা অথবা পনেরো টাকা ঘন্টা। যদি ওই সাপ্লায়ার ঢুকেন, তারপর আপনি কাজ করলেন, ওখানে আপনি পাঁচ ছয় মাস কাজ করলেন, আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো সৌদি আরবে যারা যারা আসবেন, আমি আপনাদেরকে বারবার একটা কথা বলি, কাজ শিখে আসেন, সবচেয়ে বেশি বেটার হবে। মাসে লাখ টাকা ইনকাম করার কোনো ব্যাপার না, কিন্তু এই দেশে সামানের দাম সবচেয়ে বেশি, কাপড়ের দাম বেশি, সামানের দাম বেশি, খাওয়া খরচ সব কিছুর দাম বেশি একটু। তো সবাই চেষ্টা করবেন যে আপনারা কাজটা শিখে এসে একটা ভালো কিছু করার জন্য। যদি এই দেশে এই দেশে এই রোদ্রের মধ্যে দেখেন আজকে আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তো এই রোদ্রের মধ্যে আপনারা কাজ করতে পারবেন? যদি কাজ করতে পারেন তাহলে আসেন, কোনো ব্যাপার না। আমি আপনাদেরকে দেখাই যে দেখেন, দেখছেন কি রৌদ্র, এটা হচ্ছে পুরো বহুত রৌদ্র, আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। বাহারা তো বসতেই পারি না আমি, শুধু ভিডিওটা করার জন্য খালি যে এখানে বসে রয়েছি গাছতলে, এই দেখেন গাছের নিচে বসে আছি। তো আপনাদেরকে বলি অবশ্যই সবাই কাম শিখে তারপর আসবেন সৌদি আরবে, আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর চেষ্টা করবেন যদি কাম না পারেন তাহলে ভালো একটা কোম্পানি আসার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।